কমন একটা সিম্পটম মানে বয়স্ক মানুষের মাথা ঘোরায়। হ্যাঁ, মাথা ঘুরালে কি দুনিয়াদারি ঘুরে?
হ্যাঁ, ঘুরে ভালো লাগে, চোখে মানে কিছু না দেখি।
আচ্ছা, এবার কি শুয়ে থাকলে ঘুরে নাকি নড়াচড়া করলে ঘুরে দেয়?
নড়াচড়া করলে মানে বসি বসে এরকম মানে বেশি।
বমি হয়? বমি বমি হয়। তাহলে মাথা ঘোরানি এটা একটা কমন সিমটম মহিলাদের হয়। আমি অনেকগুলো জিজ্ঞেস করলাম যে একটা হচ্ছে শুয়ে থাকলে মাথা ঘুরে একজন, আর যদি উঠতে বসতে নইলে মাথা ঘোরানি এটা আরেক ধরনের হয়। তাহলে মাথা ঘুরায় যে এটাকে ভার্টাইগো বলি আমরা। তাহলে ভার্টাইগো সম্পর্কে যদিও আমার নিউরোলজিস্ট এগুলা আমাদের চেয়ে ভালো জানে, তবে আমাদের ক্ষেত্রে একটা কারণ আছে যেটা মানে ভার্টাইগো মাথা ঘোরায় আর কি। একটা হচ্ছে ব্রেনে যদি কোনো কিছু হলে সেটা হয়, আর হচ্ছে কানে যদি কোনো এক সমস্যা হলে সেটার কারণে হয়, আর যদি হার্টের কোনো যদি অ্যারিথমিয়া হয় সেটার কারণে হইতে পারে, আর এখানে যে কতগুলো রক্তনালী আছে সেটা যদি ক্যারোটিড আর্টারি যে কোনো ন্যারো হয় সেটার জন্য হতে পারে। আবার আমাদের সার্ভাইকাল স্পন্ডাইলোসিস একটা এক্সট্রা হাড্ডি বের হয়, এটা পিছন দিয়ে একটা ভার্টিব্রাল আর্টারি আছে ওটাকে খোঁচা মারে, তখনই রক্ত চলাচল কমে যায় ব্রেনে, তো মাথা ঘুরায়। তাহলে এটা আমাদের ক্ষেত্রে আসে যে বিশেষ করে সার্ভাইকাল স্পন্ডাইলোসিস হয়ে ওই ভার্টিব্রাল আর্টারিকে যখন খোঁচা মারে এক্সট্রা হাড্ডিটা, তখনই মাথা ঘোরে। তাহলে যা হোক মাথা ঘোরানোর যে কজগুলো আমাকে জানতে হবে, সে অনুযায়ী কিছু স্পেসিফিক ড্রাগ আছে, যেমন কানের মধ্যে যদি হয়, হ্যাঁ, সেটাকে আমরা বিনাইন পজিশনাল প্যারক্সিসমাল ভার্টাইগো বলি, সেটা বুড়া মানুষের হয়, এটা ব্যাখ্যা অনেক আছে। আর এটা সার্ভাইকাল স্পন্ডাইলোসিস হলে তখন আমরা কলার দিই, কিছু ব্যায়াম দিই ঘাড়ের। তো ভার্টাইগোর একটা স্পেসিফিক এক্সারসাইজ আছে যেটা অনেক সময় এক্সারসাইজগুলোই ভার্টাইগোটা কমে যায়। তাহলে ভার্টাইগো নিয়ে যে আরেকটা অ্যাংজাইটি, যে টেনশন থাকলে ঘুম কম হলে তখন ভার্টাইগো মাথা ঘোরানি এই সিমটম নিয়ে আসে। তাহলে আজকে আমি মোটামুটি ভার্টাইগোর একটা সংক্ষেপে আমি একটু কারণ এবং ট্রিটমেন্ট নিয়ে বললাম।